পুরো শীতকালটা গ্রামে যদি কখনো আসো না, তাহলে দেখবে প্রত্যেক বাড়ি বাড়ি এই ধরনেরই ধান ঝাড়ানো, ধান তোলা, এইসবেরই কাজ হচ্ছে। আমরা যেহেতু ছোট থেকে গ্রামে বড় হয়েছি, সে কারণে এগুলো আমাদের কাছে ভীষণই কমন একটা ব্যাপার, কিন্তু শহরের ছেলে মেয়েদের কাছে এটা ভীষণই নতুন একটা কাজ, যারা কখনো এইভাবে ধান ঝাড়াতে দেখেনি, গ্রামের কাজকর্ম সম্পর্কে খুব একটা অবগত নয়। আজকের ভিডিও শহরের সেই সমস্ত ছোট ছোট বাচ্চাদের জন্য বা শহরের সেই সমস্ত মানুষদের জন্য যারা গ্রামের কাজকর্ম জানতে বা দেখতে ভীষণভাবে চায়। তাই আজকের বাড়িতে যে ধান ঝাড়ানো হচ্ছে, আর এই যে বাবা যে ছোট ছোট ওই কি বলবো বাঁশের কঞ্চি টাইপের ওগুলোকে একসাথে করে বাঁধা ঝাঁটার শেপে, ওটা দিয়ে সমানেই ওই ধানের ওপর বোলাতে হবে। কারণ যখন এই ধাবড়ের মধ্যে ধান গাছগুলোকে মেরে মেরে ধান ঝাড়ানো হচ্ছে, তো শুধু তো ধান পড়ছে না, তার সাথে কিছু খড়ও কেটে বেরিয়ে আসছে। তো সেইগুলোকে ওপর থেকে সরানো হয়, মানে ধানের ওপর থেকে সরানো হয়। এবার যে ধানগুলো পাওয়া গেল তার মধ্যে তো ধুলো বালি, আর আমরা গ্রামে চলতি কথায় বলি আঁকড়া, অর্থাৎ টুকরো টুকরো ধান গাছের খড়ও কেটে তো ধানের মধ্যে ঢুকে আছে, তারপর তো ধুলো বালি আছেই, তো সেগুলোকে ধানের থেকে সরাতে হবে। সেজন্য এখন তারই একটা তোড়জোড় চলছে। যে ত্রিপলের ওপর ধানগুলো জড়ো করা আছে তার পাশে আরেকটা খালি ত্রিপল বেছাতে হবে। তারপর এই খালি ত্রিপলের ওপরই বেশ কিছু খড়ের বিড়াকে এনে এমনভাবে ঘিরে দিতে হবে গোল করে, যেন একটা গন্ডি টাইপের তৈরি হয়, আর সেই গন্ডির মধ্যেই তোমাকে ধান ঝাড়ার কাজটা করতে হবে। এই দেখো খড় দিয়ে ঘিরে কেমন গোল একটা গন্ডি টাইপের করে নিল সবাই। এবার এর মধ্যে একজন ধান এইভাবে ছুঁড়ে দেবে, আর বাকিরা কুলোর সাহায্যে ওর ভেতরে থাকা ধুলো ময়লাগুলোকে হাওয়া দিয়ে ঠেলে বাইরের দিকে বের করে দেবে। তাতে কি হবে, মাঝখানে ভালো ধানটা পড়ে থাকবে আর ধুলো ময়লাগুলো চারিপাশে বেরিয়ে যাবে। ভালো করে লক্ষ্য করে দেখো। এটাকে গ্রামে ধানে কুলো মারা বলা হয়। এবার ভালো ধানগুলোকে একটু ঝাঁটার সাহায্যে মাঝখানে জড়ো করে নেওয়া হচ্ছে, আর চারিপাশে যে মানে নোংরা ধুলো ময়লাগুলো এদিক ওদিক ছড়িয়ে পড়েছে সেগুলোকে একটু আলাদা করে দেওয়া হচ্ছে। যাক বাবা, ধান থেকে ধুলো ময়লা বেরিয়ে গেছে। এবার ফ্রেশ ধানগুলোকে বস্তাবন্দি করে গোলায় নিয়ে গিয়ে ঢেলে দেওয়া হবে, আর সারা বছরের জন্য ওখানে স্টোর করা থাকবে। এরপর যার যখন যতটা পরিমাণে ধান সেদ্ধ করে চাল বের করার প্রয়োজন পড়বে, গোলা থেকে ধান বের করে তখন সেদ্ধ করা হবে, তারপর সেখান থেকে চাল বের করা হবে।
তাহলে এই হচ্ছে আমাদের শীতকালীন গ্রামের সবথেকে বড় কাজ। বিশেষ করে এই ধান থেকে চাল বের করাটা এত কষ্টের, এতটা পরিশ্রমের কাজ যে কি বলবো। ধান থেকে চাল পাওয়ার মাঝখানে কতগুলো স্টেপ রয়েছে বলো? আসলে আমরা ছোট থেকে গ্রামে এই যে ধান গাছ রোপণ করা থেকে ধান কাটা পর্যন্ত এই পুরো সময়টা, ধান ঝাড়ানো, তারপর আবার ধান গোলায় তোলা, পুরো ব্যাপারটা তো আমরা নিজেদের চোখে দেখে থাকি। সে কারণে আমরা বুঝতে পারি যে ধান থেকে চাল বের করতে কত কষ্ট হয়। কিন্তু শহরের মানুষরা এই ব্যাপারটা খুব একটা হয়তো অনুভব করতে পারেন না সবাই, কারণ দোকানে টাকা দিলেই চাল কিনতে পাওয়া যায়। কিন্তু একটা ধান থেকে চাল বের করতে কত মানুষের কত পরিশ্রম লাগে সেটা কল্পনার বাইরে। সে কারণে আমি সবাইকে সবসময় অনুরোধ করি, যতটুকু খাবেন ততটুকু চাল ব্যবহার করুন। চাল নয়, যে কোনো খাবার যতটুকু খাবেন ততটুকুই নিন, বাকিটা নিয়ে খেতে না পেরে নষ্ট করা, সেটাকে ফেলে দেওয়া, এটা কখনোই করবেন না। আপনি না খেতে পারলে অন্য কাউকে দিন, কিন্তু খাবার প্লিজ নষ্ট করা বন্ধ করুন। কারণ সবসময় মনে রাখবেন, আপনার কাছে যেটা অতিরিক্ত সেটা অন্য কারোর কাছে ক্রাইসিস, তার কাছে সেটা অভাব, সে সেটা পাচ্ছে না। তাই নিজের যেটা অতিরিক্ত সেটা দিয়ে অন্য কারোর পেট ভরানো অনেক ভালো। এদিকে বেশ কিছুটা পরিমাণ পরিষ্কার ধান তো গোলায় তুলে দেওয়া হয়েছে, সেই বিকেল থেকে শুরু হয়েছিল, এখন সন্ধে হয়ে গেছে। এখনও ওই ফ্রেশ ধানগুলো আবারও কিছুটা পরিমাণে ধুলো ঝেড়ে সেটাকেও বস্তাবন্দি করে গোলায় তোলা হচ্ছে। আজকের ভিডিও এবার শেষ করার পালা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thanks for watching.